বন্ধ করে দিয়েছে যে ও যেহেতু বিজেপি করি, এইটাই আমার অপরাধ।
দুর্গাপুরের বামুনারা শিল্প তালুকে একটি বেসরকারি কারখানার গেট অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপি।
রবীন্দ্র ঘোষকে কারণে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বসে দেওয়া কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। সরকারকে জবাব তোমায় দিতে হবে।
বন্ধ রাখতে হবে, গেট বন্ধ রাখতে।
ডাক্তার মন্ডলের নেতৃত্বে বামুনাড়ায় শিল্প তালুকে।
অভিযোগ, বিজেপি করার কারণেই কর্মী রবীন্দ্রনাথ ঘোষকে কাজ থেকে বসানো হয়েছে।
আমরা 2021 সাল থেকে এই বামুননাড়া যে শিল্প তালুকে যতগুলো আমাদের কারখানা আছে, তৃণমূল কংগ্রেসের একটা প্রবৃত্তি হয়ে গেছে, যারাই বিজেপি করছে তাদেরকেই চাপ সৃষ্টি করে তাদের পেটে লাথি মারার একটা কাজ ওরা কিন্তু করছে। 2026-এ নিশ্চিত পরাজয় জেনে আমাদের শিবমে কর্মরত বুথ প্রেসিডেন্ট রবীন্দ্রনাথ ঘোষ, যিনি ম্যানেজমেন্টের স্টাফ, ইউনিয়নের স্টাফও নয়, তাকে এখান থেকে চাপ দেওয়া হয়েছে যে 2 মাস কাজ থেকে বসিয়ে দেওয়া, এবং যতক্ষণ না পর্যন্ত তারা তৃণমূলের কাছে যে তারা কথা বলছে, তৃণমূলের কাছে নতি স্বীকার করছে, ক্ষমা স্বীকার করছে, ততক্ষণ পর্যন্ত ওর কাজ চলে যাবে। তো এই লাগাতার যে এই পেটে লাথি মারার যে কাজ তৃণমূল করছে, আমরা এর শেষ দেখা ছাড়বো। এই জন্যে আজকে আমরা শিবম গেটে বসেছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই রবীন্দ্রনাথ ঘোষের পুনর্বহাল শিবমে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো।
কারখানা গেটে কাউকে বেরোতে দেবেন না?
না, কাউকে বেরোতেও দেবো না, গাড়িও ঢুকতে দেবো না, গাড়ি বেরোতেও দেবো না। কারণ একজন পরিবারের পেটে লাথি মারার অধিকার তৃণমূল কংগ্রেসের নেই।
আপনার নাম?
আমার নাম শুভাশিস মুখার্জি, আমি কাঁকসা 4 নম্বর মণ্ডলের সভাপতি, দুর্গাপুর পূর্ব বিধানসভা।
বিজেপির দাবি, রাজনৈতিক পরিচয়ের কারণেই ছাঁটাই করা হয়েছে।
বন্ধ করে দিয়েছে যে ও যেহেতু বিজেপি করি, এইটাই আমার অপরাধ।
কি বললো কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ বললো যে তুই এখন বিজেপির দুটো লোকের নাম করলো, তৃণমূলের ওদের নাম করলো, বলে ওদের কাছে যা, দেখা করে আয়, তারপর নাহলে 2 মাস তুই ঘরে বসে থাক।
কবে করেছে এই ঘটনা?
এটা কালকে করেছে।
মানে অপরাধটা কি আপনার?
অপরাধ আমি বিজেপি পার্টি করি।
মানে বুথ সভাপতি?
হ্যাঁ, বুথ সভাপতি আমি।
কত নম্বর বুথে?
আমি 247 নাম্বার বুথের, পূর্ব বিধানসভা।
পূর্ব বিধানসভা। তা এখন কি করবেন তাহলে?
এখন আমরা এই ধর্ণা, আমাদের দলের নেতৃত্ব চাপ ঠিক করেছে, সেটাই আমাদের সিদ্ধান্ত।
সেটটা গোলমাল হচ্ছে রে। যতক্ষণ না পর্যন্ত না সরবে তত উঠবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ ঘোষ।
তবে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করে জানায়, কাজ না থাকায় ঠিকা শ্রমিক হিসেবে তাকে বসানো হয়েছে।
এখানে সকাল থেকে কিছু কর্মী বহিরাগত এবং কিছু বাইরে থেকে গুন্ডা বাহিনী নিয়ে এসে কারখানা গেট অবরোধ করেছিল। এইখানে একজন ক্যাজুয়াল স্টাফ আছে, যার নাম রবীন্দ্রনাথ ঘোষ। ইনি আগে ভাড়া থাকতেন বামুনারা পূর্বাচলে, বর্তমানে উনি একটি জায়গা কিনে বসবাস করেন। এখানে কন্ট্রাকচুয়াল লেবার হিসেবে কোম্পানির কাছে কাজ করে। কোম্পানির কাছে আমাদের কাছে যা খবর, কাজ না থাকার জন্য ওকে কোম্পানি থেকে বসিয়ে দেওয়া হয়। কিন্তু হ্যাঁ, এরা এসে গেট জাম্প করে, ওদের উদ্দেশ্য ছিল যে পুনরায় ওকে কাজে বহাল করার জন্য।
আজকে এসে কি করছিল? আজকে এসে তারা কি করছে?
তা আমাদের এখানে রেজিস্টার্ড ইউনিয়ন আছে, যেহেতু ইউনিয়নের এখানে কোনো কিছু বিজেপির কোনো ইয়ে নাই, সেহেতু আমাদের দাবি এইখানে কোনো রকম শর্ত মানা যাবে না।
যেটা অভিযোগ করা হচ্ছে যে শুধু বিজেপি করার অপরাধে নাকি তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে।
এটা ভুল কথা। তাহলে তো এরকম বহুত ছেলে আমাদের গ্রামের আরও জয়শ্রী, শিবম ছাড়াও বহুত প্ল্যান্টে বিজেপি ছেলে আছে, সেটা তো বসিয়ে দেওয়া যেত। আর বসাতে তো সময় লাগবে না। শাসক দল যেখানে ক্ষমতায় আছে তখন মাসল পাওয়ার থাকবে, মান পাওয়ার থাকবে, সব কিছু থাকবে।
আপনার নাম কি বলে?
বিকাশ রায়, আমি অঞ্চল কর্মী।
অঞ্চল কর্মে না।
বিক্ষোভ চলাকালীন এলাকায় উত্তেজনা ছড়ায়।
দেখুন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে কর্মক্ষেত্রে এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকছে এবং কোথাও না কোথাও বিভিন্ন কার্যকর্তাকে বিভিন্ন জায়গায় অত্যাচারও করা হচ্ছে। বহু কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির যাদেরকে মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে এই তৃণমূলের অত্যাচারে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা করে তারা এই সরকারটাকে, তৃণমূল নামক সরকারটাকে দামোদরের জলে যতক্ষণ না ভাসাবে ততক্ষণ পর্যন্ত পিছনে সরবে না এবং আমরা সম্পূর্ণভাবে এই সরকারটাকে যত দামোদরের জলে ভাসানোর জন্য প্রস্তুত আছি এবং সাধারণ মানুষও প্রস্তুত আছে। ধন্যবাদ।